কুসুম গরম পানি পানের তিনটি জাদুকরী উপকারী আজকে আপনাদেরকে শেয়ার করব। এই কুসুম গরম পানি কখন, কিভাবে, কতটুকু খাবেন এবং কি কি উপকার হবে অবশ্যই এই ভিডিও থেকে জানতে পারবেন। কুসুম গরম পানি পানের ক্ষেত্রে আপনি বিভিন্নভাবে উপকৃত হতে পারেন। এক নম্বর হচ্ছে যাদের খাবার খেলে হজম হয় না বা অনেক বেশি গ্যাস থাকে, গ্যাস গ্যাস ভাব থাকে, তাদের ক্ষেত্রে এই কুসুম গরম পানি জাদুকরী উপকার আপনাকে দেবে। যেমন যারা খাবার খাওয়ার আগে এবং পরে ওষুধ খায়, গ্যাসের ওষুধ খায় বা গ্যাসের সাসপেনশন খায়, তাদের ক্ষেত্রে উপকার দিবে। খাবার খেলেই গ্যাস হয়ে যায় বা কোনো কিছু খেলেই গ্যাস হয়ে যায়, গ্যাস গ্যাস ভাব সবসময় থাকে, বা অনেক সময় দেখা যায় যে গলা জ্বালা পোড়া করে, বুক জ্বালা পোড়া করে, তাদের ক্ষেত্রে জাদুকরীভাবেই কাজ করবে যদি আপনি প্রত্যেক দিন এক গ্লাস করে কুসুম গরম পানি পান করে যান। দ্বিতীয় হচ্ছে কনস্টিপেশন, যাদের পায়খানা অনেক বেশি কঠিন থাকে বা সবসময় কঠিন থাকে, তাদের ক্ষেত্রে এই কুসুম গরম পানি খুবই উপকারে আসবে। দীর্ঘদিন ধরে যদি আপনার পায়খানা কঠিন থাকে তাহলে আরও 2-3টা রোগও কিন্তু আপনার হতে পারে, যেমন স্টমাকে বিভিন্ন সমস্যা হতে পারে, ফিস্টুলা হতে পারে বা ফিশার হতে পারে বা হেমোরয়েড হতে পারে, এগুলো কঠিন রোগও আপনার মধ্যে হতে পারে। এই কুসুম গরম পানি যদি দীর্ঘদিন 6-7 মাস একটানা খেয়ে যান তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য যে সমস্যাটা রয়েছে সেটা অনেকটাই কমে যাবে। তৃতীয় হচ্ছে ওজন কমাতে সাহায্য করে, কারণ এই কুসুম গরম পানি যদি আমরা খেয়ে যাই তাহলে আমাদের যে শরীরে যে মেটাবলিক রেট রয়েছে সেই মেটাবলিক রেটটা অনেক বেশি বাড়িয়ে দেয়। অনেকে এরকম রয়েছে অনেক বেশি পরিশ্রম করার পরেও তাদের ওজন কমছে না, আবার অনেকে এরকম রয়েছে অল্প পরিশ্রম করে বা খাবার বেশি খেয়েও তারা দ্রুত ওজন কমে যাচ্ছে। কারণ হচ্ছে যাদের মেটাবলিক রেট অনেক বেশি তাদের এই ওজন কমাতে অনেক বেশি সাহায্য করে, বা যাদের মেটাবলিক রেট অনেক কম তাদের ওজন কমাতে সাহায্য কম হয়। সেক্ষেত্রে কুসুম গরম পানি যদি পান করে যান তাহলে আপনার মেটাবলিক রেটটা অনেক বেশি বেড়ে যাবে, আপনার ওজন কমাতে অনেক বেশি সাহায্য হবে। কুসুম গরম পানি কখন খাবেন? সকালে হলে সবচেয়ে ভালো হয়। কুসুম গরম পানির সাথে আপনি লেবু দিতে পারেন, আদা দিতে পারেন, সাথে মধু দিতে পারেন বা লং এলাচি দিতে পারেন, যা আপনার অন্যান্য সর্দি কাশি বা অন্যান্য রোগ থেকে আপনাকে বাঁচিয়ে দেবে। আমরা বলে থাকি এক গ্লাস কুসুম গরম পানি প্রত্যেকদিন একবার খাবেন। অতিরিক্ত পরিমাণ যদি খান তাহলে কিডনিতে সমস্যা হতে পারে। সুতরাং চেষ্টা করেন প্রত্যেক দিন এক গ্লাস কুসুম গরম পানি পান করার জন্য। তাহলে যে তিনটে উপকারের কথা বললাম প্রত্যেকটা উপকারই আপনার মধ্যে বিদ্যমান থাকবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরে অনুরোধ রইল ভিডিওটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।